হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে লং ফরম্যাটের কোনো ভিডিও দেওয়া হয় না, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে পর্তুগালের বা ইউরোপের যে আপডেটগুলো এগুলো আসলে ভিডিওতে আনা হয় না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পর্তুগালের খবরাখবর আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন। তো রাষ্ট্রপতি নির্বাচনে শেষ পর্যন্ত যে সরকারি মানে যে রেজাল্ট আসছে এই হিসাবে যে কট্টরপন্থী রাইট উইংস ছিল, যে মানে রেসিজম করতো সব ক্ষেত্রে, সেই প্রার্থী কিন্তু আর জিততে পারে নাই। সো এখন যে জিতছে খুব ভালো একজন জিতছে, সে কিছুটা হচ্ছে লিবারেল বা সোশ্যালিস্ট যাই বলেন এই রিলেটেড, সে জনগণের ম্যান্ডেট নিয়ে জিতছে। সো পর্তুগালের জনগণ কিন্তু যে কট্টরপন্থী তাকে কিন্তু বয়কটই করছে এক হিসেবে, কারণ সে যে এলাকায় জন্মগ্রহণ করছে সেই এলাকাতেও সে পরাজিত হয়েছে। সো ব্যাপক ভোটের ব্যবধানে একজন ভালো রাষ্ট্রপতি আশা করতেছি আসতে পারছে এই পর্তুগালে বর্তমানে। তো এখন দেখা যাক কি অবস্থা হয়। আর এদিকে হচ্ছে অনেক দিন ধরে পর্তুগালের ওয়েদার খুবই খারাপ, টানা বৃষ্টি ঝড়ে পর্তুগালের অবস্থা খুবই নাজুক, অনেক জায়গায় বন্যা হয়েছে, রাস্তাঘাট ডুবে গেছে। তো খুবই খারাপ অবস্থা। অলরেডি 2 বিলিয়ন ইউরো ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখনো বৃষ্টি চলতেছে, এরকম বৃষ্টি আমি নিজেও দেখি নাই, টানা বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ। এটা কবে ঠিক হবে বলা যায় না, দু একদিনের পরে ঠিকও হইতে পারে আবার নাও হইতে পারে। এক সপ্তাহেরও বেশি সময় ধরেই কিন্তু এরকম টানা চলতেছে। তো এই ঝড় জলোচ্ছ্বাস এবং স্পেনেরও অনেক এলাকায় বন্যা দেখা দিছে, পর্তুগালেও তো বন্যা হয়েছে। তো এই হচ্ছে বর্তমানে কন্ডিশন। তো আপনারা অনেকেই হয়তো আরও অনেক কিছু আপডেট শুনছেন, পর্তুগালের হয়তো ইমিগ্রেশন সোজা করবে এই ধরনের কথাবার্তা অলরেডি চলতেছে। কারণ কি ধরনের বা কিভাবে সোজা করবে এইটা এখন পর্যন্ত আসলে কেউ জানে না। কারণ স্পেনেরটা তো দেখছেনই, স্পেনে 31শে ডিসেম্বরের আগে 25-এর আগে যারা ঢুকছে তাদের ক্ষেত্রে তো মার্সি দিছে একটা, মানে আপনার ওই প্রায় 5 লাখের মতো অবৈধ বা ডকুমেন্ট ছাড়া, যে কাগজপত্র ছাড়া যেসব অভিবাসী ছিল তাদেরকে সরকার রেগুলারাইজেশন বা আপনার ডকুমেন্টেশন দিবে। তো এটা তো অলরেডি দেখছেনই, এটা তো পুরান হয়ে গেছে। সো পর্তুগালেও যেহেতু আপনার এই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে ইকোনমির দিক থেকে, বা এই যে দেখেন ন্যাচারাল ক্যাটাস্ট্রফি বিভিন্ন কারণে, এবং লোকজন অনেকেই চলে গেছে, অনেকেই বলতে শুধু বাংলাদেশিরা না, যারা ব্রাজিল বা আপনার অন্য অন্য দেশ থেকে আসছে, এই কঠোর ইমিগ্রেশনের কারণে কিন্তু তারাও অনেকে স্পেনে মুভ করছে, কারণ স্প্যানিশ ভাষাও তারা কিছুটা জানে। সো তাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে সুবিধা। তো যারা কিছুটা জানে, কারণ পর্তুগিজ ভাষা আর স্প্যানিশ ভাষা কিছুটা কাছাকাছি, সো অনেকেই কিন্তু স্পেনেও মুভ করছে। সো পর্তুগালের সরকার এখন চাচ্ছে মোটামুটি ইমিগ্রেশনটাকে আবার একটু চাঙ্গা করতে। এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, আপনারা হয়তো অনেক জায়গায় ইনফরমেশন পাইছেন, এটা আস্তে আস্তে হয়তো হইতে পারে কিছুটা। এখন কিভাবে সোজা হবে বা কিরকম হবে এটা এখনো কেউ বলতে পারতেছে না। বাট ইমিগ্রেন্ট ছাড়া পর্তুগালের ইকোনমি আসলে ফিজিবল না, কারণ এই দেশের ওই যে পরিমাণ স্যালারি, এত কম স্যালারিতে মানুষ কাজ করতে চায় না। এবং যাদের প্রপার ডকুমেন্টেশন আছে তারা যেসব দেশে বেশি স্যালারি, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড, তারপরে বেলজিয়াম, ফ্রান্স, নেদারল্যান্ড, ডেনমার্ক, এইসব দেশে যায় চাকরি করে বা কাজকর্ম করে, ভালো টাকা স্যালারি পায়। তো এই ক্ষেত্রে যে সমস্যাগুলা সম্মুখীন হচ্ছে সরকার বা দেশ, সো এইগুলা তাদের রিকভার করার জন্য তাদের লোক দরকার, এটা খুবই স্বাভাবিক। তো এই কারণে তারা হয়তো ইমিগ্রেশনটাকে সোজা করবে। সো এরকম মোটামুটি একটা সম্ভাবনা আছে। এখন দেখা যাক, নতুন রাষ্ট্রপতি যেহেতু আসতেছে, সো সে আসার পরে রাজনৈতিক অঙ্গন যদি একটু স্টেবল হয় তখন এই ডিসিশনগুলো আসবে যে কিভাবে তারা এই প্রসেসটা করবে। এবং অলরেডি সরকারের মধ্যে থেকে আপনারা হয়তো আরেকটা বিজ্ঞপ্তি বা নিউজ শুনেছেন, বিশেষ করে গোল্ডেন ভিসার ক্ষেত্রে, যেহেতু পর্তুগালে হাউজিং ক্রাইসিস অনেক, তো ওই হিসাবে যারা কনস্ট্রাকশন বা হাউজিং প্রজেক্টে ইনভেস্ট করবে তাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন ভিসার যে 5 বছরের রুলস, এটার ক্ষেত্রে তারা কিন্তু অলরেডি আবার মানে এটাকে উত্থাপন করছে যে এটা করা যায় কিনা, বিশেষ করে গোল্ডেন ভিসার ক্ষেত্রে যারা রিয়েল এস্টেটে ইনভেস্ট করবে বা কনস্ট্রাকশন প্রজেক্টে, যাতে হাউজিং ক্রাইসিসের যে সমস্যাগুলো, মানে এখানে তো সমস্যা আছে, এখানে ফান্ডিং থেকে শুরু করে ওভারঅল যে সমস্যাগুলো আছে এগুলো তারা তো জানেই, তো আইডেন্টিফাই করতে পারছে বা আগের থেকেও তারা জানে। তো এই সেক্টরে যারা ইনভেস্ট করবে তাদের ক্ষেত্রে গোল্ডেন ভিসার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ এটা আসতেছে। যেহেতু সরকার থেকে মোটামুটি পজিটিভ সিগন্যাল দিছে, সো এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এটারও একটা প্রসেস আছে, প্রসেসের মাধ্যমে যাওয়ার পরে ফাইনাল আউটকামটা আসবে। তো যেহেতু এই একটা সেক্টরের দিকে শুরু করছে, সো অন্য অন্য সেক্টরেও আশা করি হয়তো আপনারা ভালো কোনো সুসংবাদ শুনতে পারেন, কারণ লোক দরকার, লোক ছাড়া এই দেশের ইকোনমি চলবে না। আর ওই যে যেটা বলতেছিলাম যে এত কম স্যালারির, তো এখানে তো কেউ বেশি দিন থেকে কাজ করতে চায় না, এই একটা সমস্যা।
তো আপনার অন্য দেশে যে এর থেকে বেশি স্যালারি, বেশি সুযোগ সুবিধা যদি মানুষ পায়, কেন এখানে কষ্ট করবে? তো এই সমস্যাগুলা উত্তরণের জন্য তাদের আসলে বাইরের দেশ থেকে, মানে ইউরোপের বাইরের দেশ থেকে লোক আনা ছাড়া তাদের উপায় নাই। তো এখানে এক্সাম্পল হিসাবে আপনার মনে করেন যে দুর্বল ইকোনমি যারা আছে, মনে করেন বুলগেরিয়া বা রোমানিয়া, এসব দেশের যে ইকোনমি ভালো তাও না, ওই পর্তুগালের মতোই এইসব দেশের ইকোনমিতে যারা কাজ করে তারাও কিন্তু পর্তুগালে এসে কাজ করে না, তারাও ওই 4-5টা যেসব দেশ খুব ভালো ইকোনমির দেশ ওইখানে যে কাজ করে, ওইখানে থেকে তারা ভালো একটা পরিমাণ স্যালারি পায়। তো ওই ক্ষেত্রে পর্তুগাল কিন্তু ইউরোপের অন্য অন্য যে দুর্বল দেশ ওই সব দেশ থেকেও তারা লোক পর্তুগালে কাজের জন্য আনতে পারে না। পর্তুগালের নিজেরা তো থাকেও না, ইউরোপের অন্য দেশ থেকেও তারা ওইরকম লোক পায় না কাজ করার জন্য। সো একমাত্র পর্তুগালের যে কলোনি আফ্রিকার দেশ বা ব্রাজিল, তারপর বাংলাদেশ, ইন্ডিয়া, তারপর পাকিস্তান, নেপাল, এইসব দেশ থেকে যারা আসে এসে কাজ করে, ওই লোকগুলাই কিন্তু পর্তুগালের ইকোনমিতে মানে এতদিন কষ্ট করে কাজ করে আগায় নিয়ে যাচ্ছে, সোশ্যাল কন্ট্রিবিউশন করছে। সো একটা পর্যায়ে তারাও অন্য দেশে মুভ করে, কারণ খুবই স্বাভাবিক, আপনার ডকুমেন্টেশন প্রপারলি যখন আপনার কাছে থাকে, আপনি কেন শুধু শুধু কম টাকা, কম স্যালারি, কম বেনিফিট দেশে কাজ করবেন? তো স্বাভাবিকভাবেও মানুষ অন্য দেশে মুভ করে। এইখানে যে থাকে যাদের খুব ভালো কন্ডিশন আছে, খুব ভালো বলতে আপনার যারা মনে করেন ব্যবসা করে বা খুব ভালো চাকরি করে, এখানেও খুব ভালো চাকরি করার মানুষ আছে, বা অনেকে দেখা গেছে যে স্টেবল হয়ে গেছে বা মুভ করতে চায় না, থাকে। কিন্তু মানে সংখ্যাগরিষ্ঠর দিকে যদি তাকান, সংখ্যাগরিষ্ঠ মানুষই কিন্তু ভালো অপরচুনিটি পেলে বা ভালো অপরচুনিটি খুঁজে ইউরোপের অন্য দেশে চেষ্টা করে মুভ করে গেছে বা করে। এইটাই নিয়ম, এটাই স্বাভাবিক। এখানে কমিউনিটির হয়তো অনেকেই যারা পুরান আছেন, অনেক বছর ধরে আছেন, তারা হয়তো অনেকেই বলবেন যে না ওইরকম যায় না বা যাচ্ছে না হিসাবে, কিন্তু না, পর্তুগালের নিউজ চ্যানেলগুলাতেই কিন্তু আসছে এই নিউজগুলা যে অপরচুনিটির খুঁজে মানুষ অন্য দেশে যায়। পর্তুগিজরাই লুক্সেমবার্গে আছে প্রচুর, ফ্রান্সে আছে প্রচুর, ইউরোপে আরও অনেক দেশ আছে। এর সাথে সাথে ব্রাজিল বা কেপে ভার্দে বা মোজাম্বিকের যারা অন্য ভাষা পারে, ইংলিশ বা অন্য ভাষা শিখছে বা পারে, তারাও কিন্তু ডকুমেন্টেশন প্রপারলি হওয়ার পরে অন্য দেশে চলে যায়, যে কাজ করে। তো বাঙালি বা এশিয়ানরা তো আরও আগেই কাজ করে, এটা তো আপনারা জানেনই। তারা ডকুমেন্টেশন রেডি হোক বা না হোক, তারপরেও যেসব দেশে সুযোগ সুবিধা থাকে যাদের, ওইসব দেশে যে কাজ করে, এটা মানে খুবই স্বাভাবিক। তো এইটা আসলে পর্তুগালে চলমান প্রসেস। পর্তুগালে এইভাবেই ইকোনমি চলবে যদি না বড় ধরনের কোনো ডিসিশন সরকার না দেয়, স্যালারি বাড়ায় বা ওইরকম যদি ইনিশিয়েটিভ না নেয়। তো মানুষ তাদের লাগবে, আসবে মানুষ, কাজ করবে, একটা পর্যায়ে আবার চলে যাবে, এইভাবেই চলতে থাকবে। এর মধ্যে কিছু মানুষ থেকে যাবে, আবার নতুন মানুষ নিবে। মোটামুটি এটা একটা চলমান প্রক্রিয়া। তো যাই হোক, আশা করি ভালো কিছু হবে হয়তো। আপনাদের যারা এখনো আসেন নাই, আসতে যাচ্ছেন, তারা হয়তো আসতে পারবেন, এই সুযোগগুলো কাজে লাগবে বা কাজে লাগে আসতে পারবেন। কিন্তু পর্তুগালে সার্ভাইভ করা কিন্তু কঠিন, এটা মাথায় রাখবেন যে আসতে চান বা আসবেন। কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বর্তমানে কন্ডিশন আসলেই খুবই ডিফিকাল্ট। কিন্তু আপনি যদি এইখানে সার্ভাইভ করে ডকুমেন্টেশন প্রপারলি পেয়ে যান, তারপরে যদি আপনি অন্য দেশে মুভ করেন, মানে মুভ করার মতো ডকুমেন্টেশন, কারণ আজকে আর ডিটেলস বলবো না, অনেক ভিডিওতেই বলছি ডিটেলস কীভাবে কীভাবে আপনাদের কোন স্টেজে গেলে আপনারা যেতে পারেন। তারপরে বলে রাখি, আপনি যদি লং ডিউরে কার্ড থাকে, মানে 5 বছরের যে পর্তুগালের কার্ড, 5 বছর থাকার পরে যে কার্ডটা পাওয়া যায় লং ডিউরে, তো ওইটা পাওয়ার পর আপনি ইউরোপে যে কোনো দেশে যে থাকতে পারবেন, কাজ করতে পারবেন কোনো প্রতিবন্ধকতা ছাড়াই। আর পাসপোর্ট পেলে তো এটা এমনি থাকতে পারবেন। সো এই দুইটা ক্যাটাগরিতে আপনার মোটামুটি কোনো রেস্ট্রিকশন ছাড়াই ইউরোপের অন্য দেশে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। আর এছাড়া যদি আপনি কোনো ওয়ার্ক সাপ্লাই কোম্পানির মাধ্যমে যান, পর্তুগালের কোনো এজেন্সির মাধ্যমে যান অন্য দেশে, তাহলে আপনি রেসিডেন্সি, পর্তুগালের রেসিডেন্সি কার্ড থাকলেই আপনি ওই ওয়ার্ক এজেন্সির মাধ্যমে ইউরোপের অন্য দেশে যেও কাজ করতে পারবেন, এতে কোনো প্রতিবন্ধকতা নাই। আপনার ট্যাক্স চলবে পর্তুগালে, যেহেতু ওই এজেন্সি আপনাকে ডকুমেন্টেশন দিবে পর্তুগাল থেকেই সব কিছু। সো এই তিনটা ওয়েতে মোটামুটি লিগাল ওয়েতে আপনি ইউরোপের অন্য দেশে কাজ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভিডিওকে আর বড় করবো না। নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। ভালো থাকেন সবাই।